সালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি আরিয়াল নদীর পাশে ও ও যে দূরে যে বৃষ্টি দেখতে দেখা যাচ্ছে এটাই আরিয়াল সেতু আর আরিয়াল যে নদী নদীর পার্কের বেশে এইরকম পাশফুল আর এই নদীর তীরেই গড়ে উঠেছে উত্তরাইলের সেই বহু পুরানো হাট এটা প্রায় দুইশো বছর পুরানো আর যেটা আরিয়াল খা নদীর অবস্থিত তাহলে চলুন ঘুরে আসি শত বছর পুরানো এই উত্তরাইলের হাট থেকে যেটি এই আরিয়াল খা নদীর তীরে অবস্থিত ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন আশা করি ভিডিওটি অনেক ভালো হবে Donna, čo? Aslamo a Lajkum. তো হাটে ঢুকতেই আমাদের সামনে চোখে পড়লো যে চাল আমরা সাধারণত বস্তায় করে চাল কিনলো হাটে কিন্তু মূলত চাল কেজি দরে বিক্রি হয় কেননা গ্রামের যারা আসে সবার সামর্থ্য হয় না যে তারা বস্তায় করে চাল কিনে খাবে তাই এখান থেকে দুই কেজি চার কেজি পাঁচ কেজি এভাবেই চাল কিনে থাকে আমরা যদি পাঁচটা লক্ষ্য করে এই পাঁচটা আছে সারের দোকান যেহেতু কিছুদিন পরে শুরু হয়ে যাবে ধান চাষ করা আর এখানে আছে হলো গার্মেন্টস গরিবদের গার্মেন্টস আর এখানে তেল আপনার কাছে কি কি ধরনের তেল আছে দাম কেমন কেজি আমরা যদি দোকানে কিনতে চাই তাহলে দোকানে কত করে কেজি হাট আপনি তো হাটে বিক্রি করেন যদি আমরা আপনি মুদি দোকানে কিনতে চাই তাহলে কত টাকা দাম এটাই হলো হাটে কেনার সুবিধা শুনতেই বলেন যে হাটে যদি কিনেন তাহলে বিশ টাকা কেজি প্রতি কমে আপনারা হাট থেকে কিনতে পারবেন আর যদি আপনারা দোকান থেকে কিনেন তাহলে কেজি ধরে বিশ টাকা বেশি দামে কিনতে হবে এগুলো কিসের চারা তো যেহেতু বর্ষার পানি কমে যাচ্ছে তাই এরকম চারা এখন প্রতিহাটে দেখা যাবে কেননা এই বর্ষার পানি টেনে গেলে যে নরম মাটি থাকে সেই নরম মাটিতে যে চারা লাগায় সেই চারার ফলন ভালো হয় আমরা এখন আছি মশলার যে হাট সেই মশলার হাটে তো এখানে কিন্তু আপনি সব ধরনের পেয়ে যাবেন দেখুন একবার গ্রামীণ যে ছোয়া যদি উত্তরাইল না আসেন তাহলে আপনার হাটের যে রূপ সেই রূপই আপনি দেখতে পারবেন না আমরা কিন্তু এখন উত্তরাইল হাটের ঠিক মাঝখানটা চলে এসেছি আমরা এখন আছি মশলার হাটে যদিও আমি হাসতে অনেকটা লেট করে ফেলেছি আমি বরাবরই যে কোথাও যাই অনেকটা দেরি হয়ে যায় আর যেহেতু আমাদের ওইখান থেকে উত্তরাইল অনেকটা দূরে আমি চাইলো আমার আগে আসা সম্ভব হয়ে ওঠে না আপনার দেখি সব বিক্রি হয়ে গেছে এই এই এক কেজি আছে নাকি আপনার তো দেখি সব বিক্রি হয়ে গেছে কত করে বিক্রি করছেন একশো চল্লিশ কয় বস্তা নিয়ে আসছিলেন দুই বস্তা আলহামদুলিল্লাহ এই হাটে আসলে কি লাভ হয় আপনি কি শুধু উত্তরাইল হাটি আসেন নাকি সব হাটি যান সব যান তো ওনাই কিন্তু যে আদা নিয়ে এসেছিল সেই আদা অলরেডি বিক্রি সম্পূর্ণ আমরা দেখি সামনের দিকে যে কি অবস্থা সামনে এখানে যা দেখতে পাচ্ছি সবই আদা নিয়ে এসেছেন আর আমরা যদি এই পাশটা লক্ষ্য করি শাকসবজি কাঁচামাল ঐতিহ্য সেই ঐতিহ্যটা এখনো এই অঞ্চলের মানুষ ধরে রেখেছে যেটা আমাদের টেকের হাট গুললে কিন্তু এখন আর এমনটা পাওয়া যায় টেকের হাটের হাট অনেকটাই এখন নষ্ট হয়ে গেছে যেটা এই উত্তরাইল হাটে এসে দেখলাম যে স্বয়ং যদি আমি আরেকটু সকাল সকালবেলা আসতাম হয়তো পূর্ণাঙ্গ যে হাটের রূপ সেই হাটের রূপ আপনাদের দেখাতে পারতাম তো হাটুরিরা যখন হাট করে ক্লান্ত হয়ে ক্ষুধার্ত অবস্থা থাকে তখন কিন্তু এখানে এসে এই যে যে খাবার হোটেলে খাবার হোটেলে তারা খাবার খেয়ে থাকে এখানে কিন্তু অনেক রকমের আইটেম এই সেই পদ্মা মিলিশ থেকে শুরু করে মুরগি আপনাদের এখানে গরু কত করে এটা তো মুরগি আর এটা কি পোলট্রি মানে এটা দেশি মুরগি আর ইলিশ মাছ কেমন বিক্রি হয় হাটবার আলহামদুলিল্লাহ ধন্যবাদ তো শুনলেন যে এখানে কিন্তু খুবই সীমিত আকারে লাভ সবাই খুব খুশি এই হাটে কেনা বেচা করে আবার যারা ক্রেতা তারাও খুব খুশি এই হাটে এসে অল্প দামে পণ্য কিনে খুবই ব্যস্ত সময় পাঠ করছে একজন হাটের বিক্রেতা আমরা এখন আরেকটু সামনের দিকে যদি আগাই এখানে মূলত মঙ্গলবার এই সাপ্তাহিক হাটটা বসে সপ্তাহে মাত্র একদিন যা আজকে মঙ্গলবার এখানে সাপ্তাহিক হাট আমরা হাটের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে এসেছি তো প্রায় দোকানদারের কিন্তু বেচাকেনার শেষ পর্যায় তো এখানে কিন্তু ফলও আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফল বিক্রি হচ্ছে আসসালামু আলাইকুম বাজারে আমি কি বিক্রি করছেন

দশটা। তো অন্যরা যে হাটে বিক্রির কারণে এখানে কিন্তু জিনিসপত্রের দাম অনেকটাই সাধ্যের মধ্যে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে বীজ কিছুদিন পরে যে বীজ বপন করা হবে জমিতে সেই বীজ বিক্রি করছে এখানে। এখানে আমরা দেখতে পাচ্ছি গম। কালাই মটরশুটি সব ধরনের বীজ আছে ওটা আমার সর্ষা এটা কি কালোজিরা এই সব ধরনের সর্ষে এই জিনিস বীজ এখানে বিক্রি আছে এই এই বীজ এখন এই বর্ষার যে পানি এই পানি শুকিয়ে যাওয়ার সাথে সাথে এই বীজগুলো বপন করা হবে যারা বর্ষাকালীন সময় পানি নিচে থাকে তারা এই সময়টাই বীজ বপন করে থাকেন সব মিলিয়ে সুন্দর একটা পরিবেশ এই উত্তরাইল হাটে যেটা আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করেছি আমরা এখন চলে এসেছি মাছের যে হাট উত্তরাইলের সেই মাছের হাটে এখানে এসে আমরা দেখতে পাচ্ছি পদ্মার যে ইলিশ সেই ইলিশে রমরমা গেছে কিনা এখানে যে মাছগুলো দেখছি পাঙ্গাস এটা কিন্তু নদীর পাঙ্গাস ভাই এটা কি নদীর পাঙ্গাস নাকি এগুলো কেজি কত করে সাড়ে আটশো টাকা করে কেজি এখানে কিন্তু চাষের কিন্তু আমরা কোনো মাছ দেখতে পাই এখানে যা আছে সবই বেশিরভাগই এই পদ্মা পাশে যে পদ্মা সেই পদ্মার মাছ আর দেখুন একবার মাছের যে সাইজ সাইজ বিশাল এখানে যারা মাছ করতে পারে না তাদের জন্য কিন্তু কাটার সুব্যবস্থা রয়েছে এই খোলা মাঠের এরকম পর্দাটা নিয়ে এই দোকানে কি হয়তো হাট বলা হয়ে থাকে আর যখন একটু ক্লান্তি বোধ করবে তখন এরকম ছোট ছোট দোকান আছে চায়ের টং দোকান তো এই হলো উৎসাইলের মাছের যে হাট সেই মাছের হাট চলুন আমরা দেখি সামনে দিকে আগিয়ে হাটে আমরা এক মোয়া বিক্রেতা তাকে দেখলাম এগুলো কি মাছ কাকা এটা কি মাছ হাফদাম এগুলো কেজি কত তিনশো কুড়ি টাকা আপনি কি প্রতি হাটে আসেন এখানে তো হাঁটে এখানে এসে মাটির চুলায় দেখলাম এক ভাইকে কি যেন তৈরি করছে আমরা একটু পরে আসি আমরা আর একটু সামনের দিকে যদি যাই এখানে কিন্তু আবার আমরা দেশি যে মাছ সেই মাছ দেখতে পাচ্ছি আমি ভেবেছিলাম অত দূরে শেষ এখানে যা ছিল সব নৌদ্রী মাছ আর এখান থেকে যা আছে সব দেশীয় মাছ যেটা গ্রামের জমিতে হয়ে থাকে পুকুরে হয়ে থাকে সেই জমির মাছগুলোই এখানে মূলত নিয়ে বসেছেন এই হলো সেই জমির যে মাছগুলো দেশের যে মাছ সেই বেশি এগুলো ভাগে কত করে একশো টাকা ভাগে তো সবকিছুই কিন্তু হাতের নাগালে সাধ্যের মধ্যে সব মিলে এই উত্তরাইলের যে হাট সেই হাটটি আপনাদের মাঝে আজকে তুলে ধরেছি আমার সামনে যে জায়গাটি দেখছেন খালি জায়গাটি এখানে মূলত সকালবেলা গরু ছাগল উঠে থাকে এখন যেহেতু দুপুর একটা বেজে গেছে তাই আমরা এসে কোনো গরুর দেখা না হইলে এখানে কয়েকটি ছাগল বাধা আছে হয়তো কিছুক্ষণ পরে এগুলো থাকবে না আর হাত শেষে পাইকাররা করে পাঠিয়ে এভাবেই দেবে দেশের বিভিন্ন জায়গায় আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে এখানে রসুন সহ পেঁয়াজ সাদা সবকিছু এখানে বস্তা বন্দী করছে এগুলোই দেশের নানান প্রান্তে এখান থেকেই পাঠানো হবে আমরা এখন আছি হাটের সব থেকে সুন্দর একটি জায়গা যেটা হলো প্রতি হাটে আসলে হাটুরেরা আহ এরকম দোকানে এসে মিষ্টি খেয়ে মিষ্টি মিষ্টি রসালো ভরে কথা বলে কেনা বেচা করে থাকেন এখানে আমরা দেখতে পাচ্ছি আমিতি জিলাফি সহ

এই এক একটা প্রতিপিসের দাম রাখেন কত প্রতিপিসের দাম রাখেন কত 30 টাকা 30 টাকা খুবই কিন্তু সীমিত দামে এই মিষ্টি বিক্রি হচ্ছে এখানে যদি আমরা এই পাশটা দেখি এখানে কিন্তু ব্যাচ প্রায় শেষ পর্যায়ে সামনে এখন যেটা দেখছেন এটা হলো গার্মেন্টস মিনি গার্মেন্টস বলতে পারেন ছোট বড় উভয়ের সব ধরনের বয়সী পোশাক এখানে পেয়ে যাবেন এটা খুবই সীমিত দমে আপনাদের কাছে কি সব বাচ্চাদের নাকি বড়দেরও আছে সবকে বাচ্চাদের নাকি বড় ছোট সবাই মিলেই আছে এখানে কেমন দাম এখানে কেমন বিক্রি হয় এখানে এখানে তো সব সীমিত তো বন্ধুরা এই ছিল আপনার মিনি যে গার্মেন্টস সেই মিনি গার্মেন্টস এদিকে যদি আমরা যাই এখানে কিন্তু আপনার জুতোর স্যান্ডেলের যে দোকান সেই জুতোর স্যান্ডেলের দোকান এগুলোর দাম কেমন ভাই জুতো স্যান্ডেলের দাম কেমন এখানে সীমিত তো মানে দোকান থেকে তো অনেকটা কম হাটের হাটে আসলে আপনারা যেটা বললাম যে আপনারা যখন দোকান থেকে কিনবে সেই দোকানের পণ্যের তুলনায় অনেকটাই সাশ্রয়ী দামে পেয়ে যাবেন এরকম গ্রামীণ যে হাট সেই হাটগুলোতে আসলে আমরা এখন যে প্রান্তে আছি এটা হলো পানের আর এখানে পান সুপারি সহ সব ধরনের জর্দা এই সাইডটাতে বিক্রি করা হয় আর এখন যেটা দেখছি এটা হলো লুঙ্গি গামছা সহ যে ঐতিহ্য আমাদের গ্রামীণ যে ঐতিহ্য সেগুলো এখানে বিক্রি করা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অল্প সময়ের মধ্যে খুব ভালোভাবে আপনাদের হাতটি দেখানোর চেষ্টা করেছি আর এই যে যেগুলো দেখছেন এটা এটা মাছ ধরা থেকে শুরু করে আমরা যে গবাদি পশু লালন পালন করে থাকি সেই গবাদি পশুর মশারি কাজেও এটা ব্যবহার হয়ে থাকে সব মিলিয়ে এই ছিল আজকের মতো উত্রাইলের হাট তো হাটে এসে আমরা দেখতে পাচ্ছি যে একটা আমার খুব যত্ন সহকারে সাবল তৈরি করছে সেই পুরানো যে ঐতিহ্য সেই ঐতিহ্য ধরে রেখে আচ্ছা কাকা এই যে যেটা দিয়ে বাতাস দেন এটাকে কি বলে জাতা বলে না ওনাদের এই জাতার বাতাসে আর হাতুরির বাড়িতেই তৈরি হয়ে এই ধরনের সুন্দর সুন্দর জিনিস আমরা যদি লক্ষ্য করি এখানে কাছ তারপরে বটি সহ আপনার যে কৃষি যে পণ্যগুলো কৃষি কাজে যে সমস্ত জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো কিন্তু ওনারা এইভাবে এই যাতায়াত সাহায্যে তৈরি করছেন এখানে ওনার সাথে সাথে আরও অনেকগুলো দোকানের আছে জাপা যখন বাতাস কয়লার আগুনে এই লোহা গোলে যখন লাল হয়ে যায় তখন এই হাতুরির বাড়ির তালে তালে এই জিনিসটা একটা হয়ে যায় আর এক এক জিনিস তৈরি হয় দেখুন কত সুন্দর একটি সাবল তৈরি করে ফেললো বন্ধুরা আমরা এখন আছি হাতের মধ্যে যেই কুটির যে শিল্পের জিনিসগুলো যেগুলো গ্রামের অতি পরিচিত জিনিস সেই জায়গাটা এখানে পোলো ঝাঁকা সহ পোলা অনেক ধরনের জিনিস বিক্রি করে থাকেন আর যেটা মানুষের দৈনন্দিন কাজে সবসময় ব্যবহৃত হয়ে থাকে বিশেষ করে গ্রামীণ গ্রামে যারা বসবাস করে থাকেন তাদের তো লাগবেই বন্ধুরা এখন দেখছেন এটা হলো উত্তরাইলের কাঠের যে হাট সেই কাঠের হাট মানুষের ঘর বাড়ি থেকে শুরু করে আসবাবপত্র যে ধরনের সামগ্রী লাগে সবকিছু আমি এখন সেই উত্তরাইলের যে কাঠ হাটা সেই কাঠ হাটার মধ্যে আছি অনেকটা জায়গা জুড়ে এই হাটটি আমি এখানে এসে যতটা জানতে পারলাম প্রায় দুইশো বছরের বড় এই উত্তরাইলের হাট যেটি আমাদের মাদারীপুর জেলার শিবচর উপজেলায় অবস্থিত খুবই চমৎকার মনোমুগ্ধ করে একটি গ্রামীণ হাট যারা গ্রামীণ ঐতিহ্যকে ভালোবাসেন গ্রামকে ভালোবাসেন এই সমস্ত হাট ভালোবাসেন তারা অবশ্যই এখানে এসে হাটটি ঘুরে যেতে পারবে আশা করি অনেকটা ভালো লাগবে